আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো, সেই কথাগুলো হলো, মানে আমি এতদিন যাবৎ যে ভিডিও আপলোড করতেছি আমার এই Hawr Bangla new tv চ্যানেলে, তো আসলে আমার পার্টনার হয়েছে কামরুল ভাই, যাকে আমরা আপনারা অতীত থেকে শুরু থেকে চিনেন। তো কামরুল ভাই কিন্তু আমার টিম মেম্বার এবং আমার বড় ভাই এবং আমার একটা ডান হাত। তো কামরুল ভাই অসুস্থ, কামরুল ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই, মন থেকে কামরুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমরা যারা এই ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, বা আমরা এই ইউটিউব বা ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মে কাজ করি না কেন, আমাদের মূল লক্ষ্য থাকবে যে কন্টেন্ট। যদি আমরা কন্টেন্টগুলো ভালো করতে পারি, গুণগত মান ভালো করতে পারি, তাহলে কিন্তু আমাদের কন্টেন্টে ভিউজ আসবে। যে যদি মুখ দেখে আপনারা ভিডিও দেখেন, তাহলে কিন্তু আপনারা ভিডিও দেখে মজা পাইবেন না, কারণ এক তরকারি কিন্তু বারবার খাইতে ইচ্ছা করে না। অনেক মানুষের ভিডিও দেখবেন, অনেক তাদের অনেক জনের কন্টেন্টের ভূমিকা অনেক রকম, অনেক অনেকজনের ভিডিওর ভূমিকা অনেক রকম, তাহলে কিন্তু আপনারা বিনোদন পাবেন। তো কামরুল ভাইকে নিয়ে আমি আবার ভিডিও আপলোড করব। তো কামরুল ভাই অসুস্থ, যার কারণে এই মুহূর্তে কামরুল ভাই আমার সাথে ভিডিওতে আসতেছে না। তো আলহামদুলিল্লাহ কামরুল ভাই সুস্থ হলেই কিন্তু আবার কামরুল ভাই নতুন করে কিন্তু আমার সাথে আবার ভিডিওতে ফিরবে, ফানি ভিডিওতে। তো আমি আর একটা কথা বলতে চাই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করতেছেন সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন এবং কথাগুলো শুনে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে অলওয়েজ নিত্য নতুন ফানি কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। আর আমার কিন্তু অনেকগুলো ফেসবুক আইডি, তিন চারটা আমার টিম আছে, এদের এদের জন্য আমার ভিডিও বানাইতে হয়, যার কারণে কিন্তু আমি আমার এই চ্যানেলে এখন পর্যন্ত তেমন কোনো ভালো কন্টেন্ট আমি দিতে পারতেছি না। কিন্তু আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ফিরব, নতুন long video, long funny video নিয়ে আমরা আসতেছি ইনশাল্লাহ। কারণ আমার টিম মেম্বার কামরুল ভাই অসুস্থ, যার কারণে কিন্তু এই মুহূর্তে আমরা তেমন লং ভিডিও শ্যুট নিতে পারতেছি না, যার কারণে আমি একলা একলাই আমার ভয়েস ভিডিও আপলোড করতেছি। তো এরপরে আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালোবাসা দিতেছেন আমাকে, আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের ঋণ আসলে আমি কখনো শোধ করতে পারবো না। আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দিতেছেন, আপনারা আমার কাছে ঋণী হয়ে থাকবেন। যদি কোনো সময় আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করে, অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো। আর এই সোশ্যাল মিডিয়ায় আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার ভিডিওগুলো দেখব। আসলে যাই কিছু বলি না কেন, কথা কিন্তু একটাই যে কন্টেন্ট, কন্টেন্টের গুণগত মান ভালো রাখলে অবশ্যই আপনার কন্টেন্টে ভিউজ আসবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করতেছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটা কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।